বড়দিনের আগে সেজে উঠেছে hoogly র bandelchurch। আলো দিয়ে সাজানোর পাশাপাশি গির্জার সামনে গোশালা তৈরি করা হচ্ছে, যেখানে যিশুর জন্ম বৃত্তান্ত তুলে ধরা হবে। বড়দিনের আগে থেকেই দর্শনার্থীদের ঢল নামে ব্যান্ডেল চার্চে, তাই নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। চার্চের নিজস্ব নিরাপত্তা রক্ষী ছাড়াও অতিরিক্ত পুলিশও মোতায়েন করা হয়েছে। তবে বড়দিনের আগে থেকেই চার্চে ভিড় বাড়িয়েছেন পর্যটকেরা।
খুব ভালো।
কোথা থেকে এসছেন?
আমি এসেছি ঠাকুরপুকুর।
মানে আগে নাম শুনেছিলেন ব্যান্ডেল চার্চ?
হ্যাঁ, আগে তো অনেকবার নাম শুনেছি।
আজকে এলেন, কেমন লাগছে দেখে?
হ্যাঁ, আজকে প্রথমবার।
দেখে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, শান্ত শিষ্ট আর ভীষণ সুন্দর সাজিয়েছে। 25 december সামনেই, পরশু দিন, তো ভীষণ সুন্দর, ভালো লাগছে, মন শান্ত হয়ে গেছে এখানে এসে।
কি?
ব্যান্ডেল চার্চের ফাদার জনি নেডুনাট তিনি জানান, 24শে ডিসেম্বর মধ্যরাত্রে প্রভু যিশুর জন্ম মুহূর্তে মিডনাইট মাস হবে। তার আগে রাত 10:30 থেকে চলবে বিশেষ প্রার্থনা। বড়দিন এবং বর্ষবরণের উৎসবে ভিড়ের কারণে 25শে ডিসেম্বর এবং 1 জানুয়ারি ব্যান্ডেল গির্জা দর্শনার্থীদের জন্য বন্ধ থাকে। তবে যেখানে আস্তাবল তৈরি হয়েছে সেখানে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে।
সিকিউরিটি, হেলথ, ফায়ার এবং প্লেন ক্লথে পুলিশ থাকবে, মানে এই ক্রাউডের মধ্যে কোনো snatching of chain, pick pocketing এইসব না হয়। আর আমার তরফ থেকে আমি ওদেরকে এই কথা বলেছি, আর ওরা সিদ্ধান্ত নিয়েছে আমাদের এই গির্জার পাশে যে রাস্তা আছে, আর সেখানে ভীষণ ভিড় হয়, ভীষণ ভিড় মানে আনম্যানেজেবল ক্রাউড। সেখানে আমরা যদি এই কয়েকদিনের জন্য নো পার্কিং জোন করে তবে ওটা ভালো হবে। যারা আসে ওদের কোনো মানে কোনোভাবে কোনো মানে সমস্যা না হয়। ওরা সিদ্ধান্ত নিয়েছে সেভাবে এখানে নো পার্কিং জোন ডিক্লেয়ার করবে এবং যারা আসে ওরা সুন্দরভাবে চলাফেরা করতে পারবে।
উল্লেখ্য, 1536 সালে পর্তুগিজেরা সপ্তগ্রামে বাণিজ্য করতে আসে এবং এখানে বসতি গড়ে তোলে। 1599 সালে ব্যান্ডেলে ছোট একটি গির্জা তৈরি হয়। পরে 1632 সালে মোগল সম্রাট শাহজাহানের সৈন্যদের সঙ্গে পর্তুগিজদের যুদ্ধ হয়। ব্যান্ডেল ধ্বংস করে মোগল সৈন্যরা। পরে শাহজাহানই গির্জা তৈরির জন্য অর্থ দেন, জমি দান করেন। সে জমিতেই তৈরি হয় গির্জা। নানা লৌকিক অলৌকিক নানা ঘটনা এবং বিশ্বাসকে জড়িয়ে নিয়ে প্রায় 400 বছরের চলমান ইতিহাসের সাক্ষী এই ব্যান্ডেল চার্চ। সেই চার্চ দেখতে এবং যিশু ও মাদার মেরির কাছে প্রার্থনা করতে বহু মানুষ সারা বছর জুড়ে এখানে আসেন। তবে বড়দিনের সময় ভিড় হয় সবচেয়ে বেশি। Bureau report, Onkar Bangla.